চলে এলাম গো তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন দিনে নতুন সকালে। যদিও ভিডিওটা আমার বিকেলবেলায় যাবে, দুটোর পরে, তো বলেই দিলাম সকালবেলায়। জানো, একটা গোপনীয় সত্যি কথা বলতে এলাম তোমাদের মাঝে। কথাটা অনেক দিন থেকে গোপন করে রেখেছি আমি, আজ মনে হচ্ছে না সবটাই বলি, এটাও বলে দেওয়া দরকার তোমাদেরকে, তোমাদেরও জানা দরকার। সঙ্গে থাকো, সবটাই বলবো তোমাদেরকে। এই যে মাসের মাল চলে এসছে আর কি, গ্রসারি যেগুলো হয় ওগুলো, তো ওগুলো ছেলেটা স্ক্যান করে নিচ্ছিল, তো আমিও একটু ভিডিও করছি। বলছো কাকি ভিডিও করছো? বললাম না, আমিও স্ক্যান করছি তোকে, এরকম করে বললাম। তো ছেলেটা অনেক দিন থেকে চেনে, একই পাড়ার, কাকি বলে ডাকে। তো ও না খুব মজা করছিল, আমাকে বলছিল যে কাকি গেটটা খুলে দাও, আমি আমার বুলেরোটাকে ব্যাক করব। তো আমি বললাম তোরটা বুলেরো হলে আমারটা তো অটো। তো এরকম করে একটু মজা করেছি ওর সঙ্গে। যাই হোক, তারপর তো চলে গেল। দেখো এই যে সব গ্রসারি জিনিসগুলো আমি ভাগ করে নিলাম, কিছুটা বাড়িতে রাখবো আর কিছুটা কোয়ার্টারের জন্য নিয়ে যাব। তো আমার তো এরকমটাই করতে হয়, তোমরা যারা যারা পুরনো আছো তারা তো সবাই জানো। তো এটা ভাগ করে নিলাম। এটা ছিল গতকালের ভিডিও। গতকাল জানো এগুলো আজুবাজু কাজ করতে করতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, অনেক তাড়াহুড়া লেগে গেছিলো। তো যাই হোক, কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জানি গো এখন কারোই মন ভালো নেই, আমারও মনটা ভালো নেই, জানি না কি হবে। ওই ফেসবুক মোবাইল খুললে শুধু ওগুলোই আসছে চোখের সামনে, ভাসছে কী দৃশ্য, কি আর বলবো, তোমরা তো সবাই জানো, এটা নতুন করে বলার মতো তো আর কিছু নেই বলো। আমরা ঘরে বসে প্রে দোয়া ছাড়া আর কিছুই করতে পারবো না। যাই হোক, ওখানে দেখতে পেলে নাস্তা ব্রেকফাস্ট করে নিলাম। আমি করি না কখনো, যেহেতু পুরি এনেছিল আমার বাহন সোনার জন্য, তো ওটা আমার বাহন সোনা খেয়ে বেঁচে গেছিলো একটা, তো ওটা কিন্তু আমি খেয়ে নিলাম, ফেলে দিব বলো। তো জানো গতকাল খেয়েছি, তো খাওয়ার পরে আর আমার দুপুরে ভাতই খেতে ইচ্ছে করেনি, আর খাইনি। সাড়ে চারটের সময় উঠে একটুখানি ভাত খেয়েছি আমি। তো যাই হোক, এই দেখো এখানে খাচ্ছিলাম আর কি। জানো তো ভিডিও রিলেটেড আজকে একটু কম কথা বলবো। আজকে আমি যে গোপনীয় সত্যি কথাটা, গোপনীয় সত্যি কথাটা বলতে চলে এলাম আর কি। গোপনীয় সত্যি কথাটা এটাই, আমি কিন্তু এই বয়সে এসে আবার মা হয়েছি, সেটা কিন্তু তোমাদেরকে বলা হয়নি। তোমরা কিন্তু দেখেও আমাকে বুঝতে পারোনি কখনো, বুঝতে পারলে নিশ্চয়ই কমেন্টে বলতে আমাকে। তো আমি কিন্তু আবার মা হয়েছি নতুন করে। না না, কেউ হেসো না, হাসির কি আছে বলো তো, সন্তানের জন্ম দিয়েছি, এটা কি হাসির কিছু আছে? তোমরা অনেকেই ভাববে এই বয়সে ছি ছি, না না এরকম ভেবো না গো।
আমি মনে করি আমার মতো ভাগ্যবতী কেউ নেই। তো অনেক সময় অনেক ব্যাপারে দুঃখ হয়, দুঃখ কষ্ট নিয়ে যা মানুষ, প্রত্যেকটা মানুষেরই জীবনে দুঃখ কষ্ট সব কিছু কিন্তু লেগে আছে, তো সেই মতো আমারও। কিন্তু জানো একটা সময় না এই সন্তানদের কথা ভেবে একদম আমি সব কিছু ভুলে যাই। আমার ওয়াইটি পরিবারে তো তোমরা পুরনো যারা আছো প্রত্যেকেই জানো দুটো ছেলে আছে, আর কমসে কম আটখানা কিন্তু আমার মেয়ে আছে। আর অনেকেই আছে জানো তো আমাকে মাসি বলে ডাকতো, তারাও যেন ফট করে আমাকে মা বলে ডাকা শুরু করে দিয়েছে। তো সেগুলো যদি ধরি তাহলে কিন্তু অনেকগুলো হবে। প্রথমে এসে কমেন্ট করতো মাসিমা মাসিমা বলে, এখন কিন্তু ডাইরেক্ট মা ডাকে। তো জানি না কোন ভালোবাসার থেকে ডাকে, তাদেরকে কখনো স্পর্শও করিনি, তারাও আমাকে স্পর্শ করেনি, এবার কি যে ভালোবেসে ফেলেছে। মা ডাকটা তো সহজে আর বের হয় না যেখান টেখান থেকে, মা ডাকটা কিন্তু অন্তর থেকে বের হয়। অনেক নতুন বন্ধু এসছো, সকলকে বলছি জানো তোমরা এই ওয়াইটি পরিবারে আমার কিন্তু অনেকগুলো মেয়ে আছে। যদি বলো কটা, আগে কিন্তু চারটে মেয়ের কথাই আমি বলতাম, এখন আর চারটে বলতে পারবো না, তাহলে তারাও খুব কষ্ট পাবে, কারণ তারাও তো আমাকে মা বলে ডাকে। তো নতুন করে কিন্তু আমি আবারও একটা মেয়ের জন্ম দিয়েছি। তো বন্ধুদেরকে একটুখানি বলে দিই, নিতুর কাহিনী বলে একটা চ্যানেল আছে, ওই নিতুর কাহিনীর নিতু কিন্তু আমার মেয়ে হয়। যারা নতুন আছো তাদেরকে বলছি, পুরনোরা সবাই জানো। আরও অনেক চ্যানেল ছিল যেন মা বলে ডাকে, তারা তো চলেই গেছে, তো কি আর বলবো তাদের কথা। রেখাস ওয়ার্ল্ড বলে একটা চ্যানেল ছিল, সে কিন্তু বিদায় নিয়ে চলে গেছে, সেও আমার মা বলে ডাকে, অনেক ভালোবাসা দেয় আমাকে, মিথ্যে কথা বলবো না। আর আমার বড় মেয়ে রেহানা, ওর কথা তো যত বলবো তত কম হয়ে যাবে, তো আজকে এত কথা বলবো না, ভিডিওটা শেষ হয়ে যাবে। রেহানা করিম বা ইমতি আয়াম বলে দুটো চ্যানেল আছে, সেই চ্যানেলের অনার কিন্তু আমার মেয়ে হয়, বাংলাদেশে থাকে জানো তো। তো সে যে আমাকে কতটা ভালোবাসে, একদিন ভিডিও না দিলে, একটু অসুস্থ হলে ভিডিওতে দেখলে সমানে নক দিতে থাকে, মা কেমন আছেন, মা ভিডিও দেখতে হবে না, মা ভিডিও দিতে হবে না, আপনি সুস্থ হয়ে উঠুন। তো কি বলবো, যত বলবো তত কম হয়ে যাবে। তো এই ভালোবাসাগুলো কিন্তু হৃদয় ছুঁয়ে যায়, তাই না বলো? তো এইরকম অনেকেই আছে। উমা ক্রিয়েশন বলে একটা চ্যানেল আছে, সেই উমা ক্রিয়েশনের উমা কিন্তু আমার মেয়ে হয়। ও কিন্তু আমাকে কমেন্টে এসে প্রথম দিন থেকে মা বলে ডেকেছিল। আমি বলেছিলাম কেন মা ডাকছো আমায়? বলছে না, আমি হ্যাঁ একবার নয় একশো বার মা ডাকবো, তুমি আমার মা। আরও অনেকে আছে আমাকে মা বলে ডাকে, সবার কথা বললাম না, কেউ দুঃখ পেও না, ভিডিওটা শেষ হয়ে যাবে। এবার বলছি উমা ক্রিয়েশনের চ্যানেলে একজন সাধারণ দর্শক, তোমরা অনেক দিন উমা মায়ের মুখে নাম শুনেছ, সুস্মিতা ভাদুড়ি বলে একটা এমনি আর কি ওর চ্যানেল নেই, সাধারণ দর্শক। তো ওই সুস্মিতা ভাদুড়ির কথা আমার উমা মা কিন্তু অনেক দিন বলেছে ভিডিওতে, অনেক দিন দেখেছি, মানে দেখিনি মানে শুনেছি ওর মুখে। তো ও নাকি চুপি চুপি আমার ভিডিও দেখতো জানো তো, কমেন্ট কোনো দিন করেনি। তারপর উমা আমাকে একদিন চেপে ধরেছে, দিদি ভাই তুমি আমাকে ওই মায়ের নম্বরটা দাও, মায়ের সঙ্গে কথা বলবো, উনি কিন্তু আমারও মা, আমি ওনার ভিডিও দেখি, উনি আমার মা, আমি ওনার সঙ্গে একটু কথা বলবো। অনেক রিকোয়েস্ট করেছে। তারপরে উমা মা আমাকে বলেছে, মা গো এরকম নম্বর চাইছে দেবো? তো আমি বললাম দাও, কি হয়েছে, ও তো একটা মেয়ে, যখন আমাকে মা বলে মেনেছে, কথা বলে যদি একটু মনটা শান্তি করে করুক। তো ভিডিও রিলেটেড কিছুই বলতে পারলাম না, এটা মেয়ের বাড়ি রাতে খাওয়া দাওয়া করছিলাম, সেটাই একটু ভিডিও করেছি। তারপরে সে এসে যেন উমা আমার নম্বর দিয়েছে, আমাকে মা মা বলে ডেকে যাচ্ছে। তো এখন কিন্তু প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবে। এতটাই ভালোবাসে, দেখো রক্তের সম্পর্ক নয়, কোনো কিছু নয়, এত দূর থেকে ভিডিও দেখে এত ভালোবেসে ফেলেছে। তো সব সময় কমেন্ট করে, মেসেজ করে, কথা বলে, খুব ভালো লাগে। তো ওর জন্য সবাই তোমরা একটু প্রে দোয়া করো। ওর একটা ছেলে আছে, ছেলেটা কিন্তু আমার উমা মায়ের যে সোনাবুড়ি আছে সেই সোনাবুড়ির মতো অনেকটা। তো তোমরা একটু প্রে দোয়া করো ওর বাচ্চাটা যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, একটু হাঁটাচলা করতে পারে, সব কিছু করতে পারে, এইটুকুই শুধু প্রার্থনা করো তোমরা, আর কিছু চাই না। এই ভালোবাসাগুলো জানো তো কুড়িয়ে পাওয়া যায় না, এগুলো কিন্তু অন্তর থেকে আসে। তো সেও কিন্তু আমাকে মা বলে ডাকে। এই দেখো আমার সেই মেয়েটার মেয়ে, সেই মেয়েটার ছবি ছবি সরি, দেখো মুখটা দেখে আমার মাথাটা গুলিয়ে যাচ্ছে, কত মিষ্টি আমার মেয়েটা বলো তো। তো এই ভালোবাসাগুলো কোথা থেকে আসে বলো তো? এই ভালো ভালোবাসাগুলো আসে একটা মায়ার থেকে। তাই সকলকে বলবো প্রত্যেকের ভিডিওগুলো ভালোবেসে দেখো, একটা সময় এত মায়া হয়ে যাবে না, তখন না মায়া ত্যাগ করে যেতেই পারবে না। তো যাই হোক, অনেক কথা বলে দিলাম। আমি আমার এই সুস্মিতা মেয়েকে বলবো, মা গো তুমি সব সময় আমাকে বলো মা ভুলে যেও না, দেখো অন্তর থেকে তুমি আমাকে মা বলে ডেকেছ, আমি তোমাকে সন্তান বলে গ্রহণ করেছি, কেন ভুলে যাব? হ্যাঁ সব সময় কথা বলতে পারি না, হাজারো ব্যস্ততার মধ্যে থাকি, তার জন্য ভেবো না আমি ভুলে গেছি, ভুলে যাব। তো আমার প্রত্যেকটা ছেলে মেয়েকে বলবো এই বোনটার জন্য একটু প্রে দোয়া করতে, যেন এই বোনটার বাচ্চাটা, মানে তোমাদের বোন আমার মেয়ে, বাচ্চাটা যেন সুস্থ হয়ে ওঠে। তো তো চলো যেতে যেতে আরও একবার আমার সেই মায়াবী মেয়ের মুখটা দেখে নাও, কত মিষ্টি আমার মেয়েটা বলো তো। আর এটা হলো আমার নাতি, সেই সুস্মিতা মেয়ের ছেলে, অত ভালো করে হাঁটতে পারে না জানো তো, সবাই একটু প্রে দোয়া করো ও যেন সুস্থ সবল মানুষ হয়ে ওঠে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।